উষা উত্থুপ সারা জীবন তার এই বাংলায় দিয়ে দিলেন, তো তিনি বাঙালি না, কে বাঙালি? firhadhakim বাঙালি, যার বাপ ঠাকুরদা গয়া থেকে এসেছিল, আর উষা উত্থুপ না। এটা কী ধরনের মানসিকতা? তিনবার জাতীয় পুরস্কার পাওয়া একজন অভিনেতা, তিনি পদ্ম পুরস্কার পাচ্ছেন, আর সেটা নিয়ে 3.5 বছর জেল খাটা একজন কটাক্ষ করছে। মিঠুনদা তো তার জীবনের বহু সময় উত্তর কলকাতায় কাটিয়েছেন, একটা বড় সময় উত্তর কলকাতায় কাটিয়েছেন। আমি উত্তর কলকাতার লোকেদেরকেই বলবো, কারণ কুণাল ঘোষও উত্তর কলকাতায় থাকেন এখন। উত্তর কলকাতার জনগণকে বলবো তার জবাব দিতে উত্তর কলকাতার কুণাল ঘোষকে পেলে পরে।
সুকান্ত, একদিকে mithunchakraborty পদ্ম পুরস্কার পাচ্ছেন, কিন্তু চলচ্চিত্র উৎসবে তিনি ডাক পান না। গত দুবারের এখনো পর্যন্ত ডাক পাননি তিনি। এই বিষয়টাকে কীভাবে দেখছেন?
না, এই তো দেখুন, আমাদের মুখ্যমন্ত্রীর থেকে বড় অ্যাক্টার তো কেউ নেই এই রাজ্যে। উনি অ্যাক্টিংয়ে সর্বসেরা, গানে সর্বসেরা, ছবি আঁকাতে। সন্ধ্যা মুখোপাধ্যায় যার গান শুনতে চাইতেন, তিনি তো বিরাট বড় ব্যক্তিত্ব।